তো কুরবানি ঈদে তুফান কিন্তু মুক্তি পাচ্ছে না ভারতবর্ষে। Hello guys, I am Riya and welcome back to my channel. বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না, কিন্তু এদিকে প্রচুর আপডেট কিন্তু জমা হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ একটু কিন্তু ম্যানেজ করে নিও, একটু দেরিতে হলেও কিন্তু প্রত্যেকটা আপডেট আসবে তুফান সংক্রান্ত। তো তুফান কিন্তু কুরবানি ঈদে রিলিজ হচ্ছে, সেটা আমরা অলরেডি সবাই কিন্তু জেনে গেছি এবং ইতিমধ্যে কিন্তু টিজারও চলে এসছে এবং আজকে কিন্তু একটা অফিসিয়ালি পোস্টার চলে এসছে, শাকিব খান এবং মিমি চক্রবর্তীর জয়েন্ট পোস্টার। তো তারই মাঝখানে একটা কিন্তু দুঃসংবাদ বলা যেতে পারে, সেটা কিন্তু অবশ্যই ভারতবাসীর জন্য, ভারতবর্ষে যে সমস্ত সাকিবিয়ানরা রয়েছে তাদের জন্য। তো কুরবানি ঈদে বাংলাদেশে তুফান মুক্তি পেলেও কিন্তু ভারতবর্ষে মুক্তি পাচ্ছে না। কিন্তু দুঃখের মাঝেও কিছুটা হলেও আশার আলো রয়েছে। কুরবানি ঈদে মুক্তি না পেলেও কিছুদিন পর, অর্থাৎ মুক্তির কিছুদিন পর কিন্তু ভারতবর্ষে রিলিজ দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো কবে এবার রিলিজ দেওয়া হয় সেটাই হচ্ছে দেখার। আমরা তো দেখলে তো আবার কারেন্ট চলে গেল, শুধু ভিডিওটা শেষ করতে হবে বলে ভিডিওটা খুবই তাড়াতাড়ি আমি কিন্তু শেষ করে দিচ্ছি। কারেন্ট চলে গেছে এবং বাইরে আলোর মধ্যে আলো প্রায় যেতে থাকছে। তো যাই হোক, মেনলি বক্তব্য এটাই, ভারতবর্ষে কিন্তু রিলিজ দেওয়া হচ্ছে না। কি আর বলবো, এরকমই হয়ে যাচ্ছে। যাই।